আজান দিয়ে দীর্ঘ ১৪ বছর পর বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে কার্যালয়, কেন্দ্রীয় কার্যালয়, সেটি কিন্তু খুলে দেওয়া হয়েছে গতকাল এবং আজকে কিন্তু তাদের যে নেতাকর্মী যারা রয়েছেন তাদের ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং তারা কিন্তু এরকমভাবে পর্যায়ক্রমে আসছেন। আজকে কিন্তু জামায়াত ইসলামের যেই কেন্দ্রীয় জামায়াত ইসলামের আমির যিনি রয়েছেন ডক্টর শফিকুর রহমান, তিনি এখানে এসে বেলা ২:৩০টায় কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলবেন এবং সাম্প্রতিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আসলে জামায়াত ইসলামের যে ব্রিফিং সেটি কিন্তু অনুষ্ঠিত হবে এবং হাস্যোজ্জ্বল মুখ নিয়ে এবং তারা কিন্তু অনেকটাই উচ্ছ্বসিত হয়ে অনেকদিন পর আসলে তাদের যে আসলে কার্যালয় যেটি রয়েছে সেটি আসলে খুলে দেওয়ার ফলে অনেকটাই উচ্ছ্বসিত। তারা একটু কথা বলতে চাই, দীর্ঘদিন পর আপনাদের কার্যালয় খুলে দেওয়া হয়েছে, আসলে খুলতে পেরেছেন, অনুভূতিটা কিরকম আসলে?
অনুভূতি তো ঈদের মতো খুশি লাগতেছে। দীর্ঘদিন আমরা বন্ধ ছিলাম, সরকারের রোশানলের ভিতরে ছিলাম। আমরা এখন খুলে দিছে আমাদের অফিস, আমাদের নেতাকর্মীরাও আসছে, আমাদের খুবই ভালো লাগছে, ঈদের মতো খুশি লাগতেছে আমাদেরকে।
দর্শক দেখতেই পাচ্ছেন যে জামায়াত ইসলামের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু অনেকটাই উচ্ছ্বসিত এবং কার্যালয় দীর্ঘদিন পর খুলে দেওয়ার ফলে কিন্তু তাদের যে উচ্ছ্বাস এবং উৎকণ্ঠার জায়গা, তাদের যে ভালো লাগার জায়গা সেটি কিন্তু আসলে তারা বলছেন। এবং আমরা আসলে আরেকজনের সাথে কথা বলবো। এই যে দীর্ঘদিন পর আপনাদের কার্যালয় দীর্ঘ ১৪ বছর পর খোলা হয়েছে আজান দিয়ে গতকালকে, আসলে এটা আসলে অনুভূতিটা কিরকম?
প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে আজকে আমাদের কাছে একটা এত বেশি আনন্দ লাগতেছে, মনে হচ্ছে 15 বছর, দীর্ঘ 15 বছর পরে আমরা স্বাধীনতা খুঁজে পেয়েছি। প্রত্যেকটা মানুষ যেভাবে জিম্মি হয়ে ছিল, তার থেকে সব থেকে বেশি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সব থেকে বেশি জিম্মি হয়েছিল এই রোশানল, এই স্বৈরা সরকারের হাতে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন স্বৈরা সরকার থেকে মুক্তি পেয়েছি, মুক্ত আকাশে স্বাধীনভাবে আমরা ঘুরতে পারছি। এটার জন্য আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুব বেশি আমাদের কাছে ভালো লাগতেছে।
পর্যায়ক্রমে সব জায়গায় কি আপনাদের কার্যালয় খোলা হবে কিনা ঠিকই?
হ্যাঁ অবশ্যই, এখন তো এটা উদ্বোধন আমাদের আমিরে জামাত আছেন এবং নেতা নেতৃবৃন্দ যারা আছেন তাদের সিদ্ধান্তের আলোকে ওনারা যেভাবে চাইবেন এবং সেভাবেই হবে ইনশাআল্লাহ।
এবং জামাত ইসলামের দর্শক, গতকালকেই যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই কিন্তু সরকারের পদত্যাগ হয়েছে এবং তার পরবর্তী সময়ে যেই মানুষ নতুন করে যেই অন্তর্বর্তীকালীন সরকারের যে দাবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি জানাচ্ছে, সেটি কিন্তু আসলে কার্যক্রম কিন্তু দু একদিনের মধ্যেই হবে এবং তার পরবর্তী সময়েই কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ গতকাল রাতেই কিন্তু আজান দিয়ে তাদের যেই কার্যালয় রয়েছে, কেন্দ্রীয় কার্যালয় মগবাজারে, সেটি কিন্তু তারা আসলে খুলে দিয়েছেন এবং তারা বলছেন পর্যায়ক্রমে তাদের সকল জেলা উপজেলা পর্যায়ের কার্যালয়গুলো কিন্তু খোলা হবে, এরকমটি কিন্তু একাধিক নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। কার্যালয়ের যেই চিত্র সেটি দেখতে পাচ্ছেন, নেতাকর্মীরা কিন্তু পর্যায়ক্রমে আসছেন। আজকে বেলা ২:৩০ নাগাদ কিন্তু জামাত ইসলামের যিনি আমির রয়েছেন ডক্টর শফিকুর রহমান, তিনি এখানে এসে গণমাধ্যমের সাথে কথা বলবেন এবং সাম্প্রতিক যে বিষয়গুলো রয়েছে সেখানে কিন্তু তারা আসলে তাদের যে অবস্থান এবং তাদের পরবর্তী যে কার্যক্রম সেগুলো নিয়ে কিন্তু আসলে কথা বলবেন। আমরা যদি আসলে আরেকজনের সাথে একটু কথা বলবো, যে একটু কথা বলতে চাই, এতদিন পর আপনাদের কার্যালয় খুলে দেওয়া হয়েছে, অনুভূতিটা কিরকম?
জি আলহামদুলিল্লাহ, আমরা শুরুতে মহান রবের দরবার শুকরিয়া আদায় করছি। দীর্ঘদিন পরে আমাদের এই কার্যালয় খুলে দেওয়ার পরে আমরা সবাই আনন্দে উদ্বেলিত। আমরা মহান আল্লাহ তাআলার দরবার শুকরিয়া আদায় করছি।
আমি একটু বলতে চাচ্ছি, আপনি কি অরিজিনালি প্রচার করবেন?
লাইভ হচ্ছে,
হ্যাঁ, লাইভ হচ্ছে। আমরা আল্লাহর দরবারে সেজদা অবনত অবস্থায় আছি। আমাদের কার্যালয় দীর্ঘ 15 বছর পরে আমাদের নেতৃবৃন্দের, আমাদের ভাইদের রক্তের বিনিময়ে আজকের এই বিজয় আমাদের ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইভেন আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের সাংবাদিক মিডিয়া এবং বাংলাদেশের গণমাধ্যমদেরকে বলতে চাই, আপনারা যে পরিমাণ হৃদয়ে রক্তক্ষরণ করেছেন গত 16 বছর আমাদের উপরে, যেই আপনারা জনগণের ন্যায্য আন্দোলনকে ন্যায্য দাবিকে আপনারা নাশকতার রূপ দিয়ে আপনারা যে জনগণকে প্রতারিত করেছেন, আপনারা সেখান থেকে ফিরে আসেন। আপনাদের জন্য শুভকামনা। জাতির পাশে দাঁড়াবেন আপনারা, জাতি গঠনে আপনারা পাশে দাঁড়াবেন। আর আরেকটা বিষয় সোচ্চার হবেন আপনারা আগামী দিনে জাতি গঠনের ক্ষেত্রে, সরকার গঠনের ক্ষেত্রে, জাতীয় সরকার পরিচালনা করার ক্ষেত্রে, যাতে করে কোনো বড় ভাই সিস্টেমে দেশে পরিচালিত হতে না পারে, একের বদলে অন্য এসে মুদ্রার এফিট থেকে অফিট হওয়ার কোনো সুযোগ সবাই মিলে দিতে পারবেন না। এটা হচ্ছে আপনাদের প্রতি আমাদের দাবি ইনশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন একজন আসলে এতদিনের যে ক্ষোভ, অর্থাৎ মিডিয়া নিয়েও তাদের যেই বক্তব্য সেটি দিয়েছেন, অর্থাৎ তারা বলছেন তাদের যে দায়িত্বশীলতার জায়গা থেকে তাদের যেই কার্যক্রম সেটি তারা পরিচালনা করবেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কার্যালয়ের সামনে কিন্তু অসংখ্য নেতাকর্মীদের ভিড় জমছে। কিছুক্ষণ পরেই কিন্তু আমির জামাত যিনি রয়েছেন ডক্টর শফিকুর রহমান, তিনি আসবেন এবং গণমাধ্যমের সাথে কথা বলবেন। সমসাময়িক যে পরিস্থিতি বাংলাদেশের, তাদের আগামীতে তাদের কার্যক্রম কি হবে সেটি নিয়ে তারা আসলে গণমাধ্যমের সাথে কথা বলবেন। এখন কিন্তু যতটা সময় যাচ্ছে নেতাকর্মীরা কিন্তু পর্যায়ক্রমে আসছেন। এই কার্যালয়টি কিন্তু দীর্ঘ ১৪ বছর বন্ধ ছিল এবং গতকালকেই খোলা হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কার্যালয়, যেটি অর্থাৎ এটি কিন্তু মগবাজারের যে এলিফ্যান্ট রোড রয়েছে সেখানে অবস্থিত। এবং এখানে তাদের যে কেন্দ্রীয় কার্যালয় শুরু হওয়ার পাশাপাশি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা রয়েছেন তাদের কার্যালয় কিন্তু খোলা হয়েছে গতকালকে। এবং তারা বলছেন যে পর্যায়ক্রমে যতগুলো কার্যালয় রয়েছে জেলা এবং উপজেলা পর্যায়ে এবং তাদের যে কার্যক্রম সেটি তারা সুষ্ঠুভাবে পরিচালনা করবেন, এরকম ঘোষণা কিন্তু আসলে একাধিক নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা আসলে জানিয়েছেন। ভাই এই যে এতদিন কার্যালয় খুলে দেওয়া হয়েছে, অনুভূতিটা কিরকম আসলে?
ভাই অনুভূতি কি বলবো, আমার গলার অবস্থা দেখে বুঝতে পারতেছেন যে আমরা মানে দীর্ঘ 15 বছর যে জুলুম নির্যাতনের শিকার হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা সুযোগ করে দিয়েছেন। সর্বপ্রথম আমরা সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি এবং এখন আমাদের কোনো প্রতিশোধ, হিংসা, বিদ্বেষ না, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশটা এগিয়ে নিতে চাই, বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা।
কার্যালয়গুলো জেলা উপজেলা পর্যায়ে যেগুলো রয়েছে সেগুলো কি খোলা হবে কিনা দ্রুত সময়ের মধ্যে?
অলরেডি খোলা হয়েছে, হবে কিনা না, অলরেডি উপজেলা পর্যায় পর্যন্ত, উপজেলা অনেক কার্যালয় আগে থেকেই খোলা ছিল। আলহামদুলিল্লাহ কালকে রাতের মধ্যেই, আজকে সকালে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, জামাত ইসলামীর কার্যালয় খোলা।
দর্শক, বাংলাদেশ জামায়াত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির তাদের কার্যালয় জেলা এবং উপজেলা পর্যায়ে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে খোলা হয়েছে এবং তাদের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এতদিন তাদের উপর জুলুম এবং নির্যাতন করা হয়েছে, গতকালকেই কিন্তু শেখ হাসিনার যে পদত্যাগ সেটির কারণে তারা কিন্তু বিজয় মিছিল করেছেন সারা দেশে এবং তারা বলছেন যে তারা কোনো প্রতিহিংসার মধ্যে যাবেন না, তারা সবকিছু ভুলে আসলে নতুন করে বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তাদের যে কার্যক্রম সেটা তারা অব্যাহত রাখবেন, এরকম ঘোষণা কিন্তু জামাত ইসলামীর নেতৃবৃন্দ যারা রয়েছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের পক্ষ থেকে কিন্তু নিশ্চিত করা হয়েছে। দর্শক, সমকালের সাথে আপনারা সরাসরি যুক্ত ছিলেন এবং জানাচ্ছিলাম যে দীর্ঘ পর 2011 সালে বন্ধ হওয়ার পর গতকালকে আজানের মধ্য দিয়ে কিন্তু তাদের কার্যালয় খোলা হয়েছে এবং সেখানে তারা কিন্তু মোনাজাত ধরেছেন কান্না জড়িত কণ্ঠে। আসলে যারা আসলে বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন যারা শহীদ হয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু দোয়ার আয়োজন করেছেন। সবকিছু মিলিয়ে এই মুহূর্তে যে কার্যালয়ের পরিস্থিতি সেটি কিন্তু অনেকটাই উৎসবমুখর বলা চলে। এখানে কিছুক্ষণ পরেই জামাত ইসলামীর যিনি আমির রয়েছেন ডক্টর শফিক রহমান, তিনি আসবেন এবং সেটিকে লক্ষ্য বানিয়ে কিন্তু এই মুহূর্তে নেতাকর্মীদের ভিড় এবং দীর্ঘদিন পর কার্যালয় খুলতে পেরে আসলে তারাও অনেকটা উচ্ছ্বসিত এবং আনন্দিত। সমকালের সাথে জামাত ইসলামের যেই কার্যালয় দীর্ঘ 14 বছর পর খোলা হয়েছে, জানাচ্ছিলাম যে সেই বিষয়ের সর্বশেষ তথ্য।